Assalamu alaikum everyone. Welcome to my channel. আজকে আমি দেখাবো কাগজের টুকরো দিয়ে কিভাবে সুন্দর করে একটি texture art বানাতে হয়। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি ভিডিওতে দেখানোর মতো করে ক্যানভাস তৈরি করে নিচ্ছি। তারপর লাভ এঁকে নিব। তারপর কাগজ কেটে ছোট ছোট টুকরো করে পানিতে ভিজিয়ে রাখব। তারপর কাগজের টুকরোগুলোর সাথে রং এবং ফেভিকল ভালোভাবে মিশিয়ে নিব। মিক্সড করা হয়ে গেলে আমি ক্যানভাসে অল্প অল্প করে লাগিয়ে নিব। একটি কাটা কম্পাস নিয়ে ক্যানভাসের উপর এভাবে করতে থাকব। এতে করে দেখতে সুন্দর হবে এবং কাগজগুলো লেগে যাবে। তারপর আমি আবার গোলাপি রং ব্যবহার করছি। আমি এখানে লাল আর গোলাপি রং ব্যবহার করব। আপনি আপনার পছন্দ অনুযায়ী রং ব্যবহার করবেন। তোমার চাইলে ক্যানভাসে ফেভিকল লাগিয়ে নিতে পারো। এতে করে কাগজের টুকরোগুলো সহজে ক্যানভাসের সাথে লেগে যাবে। এভাবে করে আমি একটির পর একটি রং বানিয়ে লাভ শেপ দিয়ে দিব। ভিডিওতে তো দেখতেই পারছো। এন্ড ফাইনাল লুকটা দেখো কত সুন্দর এসেছে।